ইগুলো আবার বাংলা কে শিখাইলো? আসসালামু আলাইকুম, কিতা খবর? আছইন নি বালা, খাইছইন নি ভাত? বাড়ি ঘরো কিতা সংবাদ? আসমানি দি চাও, let's go, video দেখো।
মাস্কারাতে।
তোর দু চোখে তাকিয়ে থেকে।
রমজান চলে গেছে, শয়তানগুলো আক্রমণ করতেছে। মাইয়ার ঢং দেখছো? মাইয়ার হাতে কি ছিল? এটা যা ঠিক আছে, আপনি বলতে পারবেন না, এটা ঠিক আছে, আপনি বলতে পারবেন না। মাইয়ার হাতে কি ছিল? আপনার ফোকাস তো ছিল ওইদিকে।
এই ঈদে সবাই মেহেদি দিয়ে ভালোবাসার মানুষের নাম লিখতে চায়।
উমাই, এগুলো আবার বাংলা কে শিখাইলো? চায়না মাল বাংলা কথা কয়। বুঝছি, আপডেট হইছে, আপডেট হইছে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।